আমি একটা মাছ আলাদা দেওয়ার কারণে এই নারায়ণগঞ্জের এস পির অফিসে এখানে আমাকে ডেকে নিয়ে অপথ্য গালিগালাজ আর উচিত বলতে চাই যে থানায় নিয়া লাজ দিয়া হাফ প্যান্ট নকরে দিবা দেখুন আমাদের সবারই কম বেশি কিন্তু অভিজ্ঞতা আসে একটা সমাজ যখন করাপ্রেড হয়ে যায় তখন সমাজের কেউই ভালো থাকে না এই নারায়ণগঞ্জের এসপির অফিসে আমাকে নিয়ে এমন অপথ্য ভাষায় গালিগালাজ করা হয়েছে বেশিদিন আগের কথা এবং এই সিদ্ধিরগঞ্জ থানার ওসি ছিলেন আমি নাম আর বললাম না সাহেব তিনি ভালো মানুষ ছিলেন আমাদের আমার পক্ষে ছিলেন আমি একটা মাছ দেওয়ার কারণে সেখানে আমাকে ডেকে নিয়ে অপত্ত গালিগালাজ আর অসিদে বলতেছে যে থানায় নিয়া প্লাস দিয়া হাত পায়ের নকট দিবা আমার সামনে বসায় নেয় বুঝতে পেরেছেন খুব গর্ব করে তিনি অমুক ছাত্র করতেন গর্ব করে বলতেছেন আমি ছাত্র লেগে রাজাদি করতাম এই নায়ম আমাদের এই বর্তমান স্কুলের কথা বলছি না এর আগে জেনে ছিল তো এটা আমাকে বসায় নিয়ে থ্রেড দেওয়া মাস আমি ওনাকে বললাম মাস আমার মাস আলা বলার ক্ষেত্রে কথা বলার অধিকার থাকবে আলেমদের আপনি পুলিশ হিসাবে আপনাদের বলতে পারেন না মাস আলা আমি কোনটা বলবো কোনটা বলবো না কোনটা সঠিক কোনটা বেটি গেলে আপনার বলার কিছু বলার বিষয় না তা আলেমরা বলতে পারে তো উনি খেপে গেলেন এবং সবাই সামনে যাচ্ছে তা আচরণ করলেন কত শত অভিজ্ঞতা আছে এগুলো আমি মানে সবকিছু বলার সুযোগ পাই না আর বিশেষ করে বলতেই তো পারি না কারণ কোনো স্ট্যাটাস আমরা লিখেছি সেখানে দেখা গেছে যে পাঁচটা এজেন্সি থেকে ফোন চলে আসছে হ্যাঁ আপনি এটা কেন লিখলেন ওইটা কেন লিখলেন চাপাচামা শুরু হয়ে গেছে আমাদের ফাউন্ডেশনের সমস্ত হিসাব নিকাশ কোনখানে কোনখানে রাখার পর সেটা আবার আমরা ইয়েতে ভালো অডিট ফার্মের মাধ্যমে অডিট করে একেবারে এমনভাবে রাখি যে তিল তিল করে আমরা হিসাব ফেসবুকে পর্যন্ত দিয়ে দিই কোনটা কত দিকে সেটা পর্যন্ত আমরা দিয়ে দিই কিছু পর দেখা গেল যে আমাদেরকে বিভিন্নভাবে না করার চেষ্টা করা হতো কোনো কোনো লোক আলহামদুলিল্লাহ এর মধ্যেও প্রশাসনের উপরস্থ কিছু কিছু মানুষ পরিশান করলেও নিচু পর্যায়ে বা মাঝারি বা কোনো কোনো প্রস্তুত কর্মকর্তাদের সহযোগিতা ছিল তাদের সহায়তা না থাকলে এতদূর আমরা আসতে পারতাম না কিন্তু একটা বড় অংশ আমাদেরকে দৌড়ের উপর না স্টেজ কান নামাজের ঘোষণা দিছি আমার বাসার নিচে দেখি যে বিভিন্ন গোয়েন্দা সংস্থার গাড়ি বোঝাই করা মানসিক ভাবে পরিশানি বাবা ইস্তেসকার নামাজ পড়বো একটা নিরীহ একটা এবাদ আল্লাহ কাছে দোয়া করবো দেশে ভালোর জন্য সেখানে দেখা গেলো যে আমি বাসা থেকে বের হইতে না হইতে দেখি যে মানে একবারে চারপাশে গিরে ধরছে সুতরাং মানসিক চাপ যেটাকে বলে সেটা দিয়ে রাখা কত কাহিনী এবং কত ঘটনা যে ঘটেছে সেটা তো বলা হলো জোর করে সরকারি বিভিন্ন অনুষ্ঠানে নেওয়ার জন্য একবার একজন এডিশন এসপি তার নামটা আমার মোবাইলে সেট করা আছে আমি নাম আর বললাম না উনি ফোন দিয়ে বলতেছেন যে আমি অমুক তো আমি বললাম হ্যাঁ বলেন তবলে বলতেছিলেন যে আমাকে সব হুজুররা কিন্তু চিনে খুব নেগেটিভ ভাবে বলছেন মানে হুজুরদের সব সাইজ করি আমি আমার নাম সব হুজুরদের মুখস্থ আপনার সাথে আমার প্রথম কথা হচ্ছে এটা হলো শুরুতেই কথা না এরপর কি হয়েছে বলে যে একটা অনুষ্ঠানে যাইতে হবে আপনাকে সেখানে আহ অমুক থাকবে রাষ্ট্রের সবচেয়ে বড় বড় পর্যায়ের লোক তারা থাকবেন আপনাকে যেতে হবে কি হয়েছে সেখানে সেখানে আপনাকে একটা বক্তব্য দিতে হবে তো আমি বুঝছি যে আমাকে একটা প্ল্যান ওয়াইজ আমাকে দিয়ে একটা জিনিস করানো হবে বিভিন্নভাবে অপরাধতা প্রকাশ করলাম বলে যে রাষ্ট্রের প্রয়োজন আপনি অস্বীকার করতেছেন হ্যাঁ অবশ্যই আমি আমার রাইট আছে রাষ্ট্র চাইলে আমরা যেখানে সেখানে বাধ্য করতে পারবো না আমি সাধারণ নাগরিক যাই হোক পরে শেষ পর্যন্ত আমার সেখানে যাওয়া লাগে না আলহামদুলিল্লাহ এরকম পরিস্থিতি হয়েছে সর্বশেষ এই যে আমাদের আসিফ মাহতাব গ্রেপ্তার হলো তার নিয়ে পড় দিলাম আমাকে আমার এক ভাই সোর্স তিনি বললেন যে ভাই আপনি বাসায় থাকেন না তো রাতে এই কয়দিনের আগের কথা রাতে যায় আরেক বাসা যায় শিকার এই কয়দিন আগের কথা আগের বাসায় গিয়ে পালায় পালায় থাকতাম এখানে আসল পরে বাসার সামনে মোটরসাইকেলে দুটা লোক আসছে আমার বাসা এমন এক জায়গা আশেপাশে কোনো মানুষজন নাই এখানে কেউ কেউ রিক্সাও চলে না কোনো সাধারণ গাড়ি নিয়ে নিজস্ব গাড়ি ছাড়া নাই এরকম একটা জায়গায় থাকি আমি সব মরি আশেপাশে ঘাস মানুষজন নেই সেখানে কোনো মানুষ আসা তো সব না দুইজন মানুষ আসল রাগ থেকে এসে অপেক্ষা করলো তারা মনে করেন না এত লম্বা সময় আসে নিশ্চয়ই বাসন গেছে গেছে লম্বা সময় ধরে মাগের নামাজ পড়লাম ওজন ছাড়াই নামাজ পড়লাম আমাদের সাথে ওখানে যে জামাত হয় এটা জানার কথা আমার বাসার নিচে গ্যারেজের ছোট্ট করে এটা হবে আমার জামাত যাই হোক এরপরে যাওয়ার সময় আমাদের একজনকে জিজ্ঞেস করলো অমুকে তোমকে নাম জিজ্ঞেস করলো আমরা বলতাম যে এটা সংস্থা নয় তো এইভাবে দৌড়ের উপরে এদেশে সবাই কম বেশি ছিল নানাভাবে ছিল আমার নামে ফাইল তৈরি করা হয়েছে এমন ফাইল হয়েছে যে আমাদেরকে অনেকে বলতো যে আপনার ফাইল এমন মোটা হয়েছে যে কোনো মুহূর্তে আপনাকে ধরবে এই মানে আন্দোলন যদি না হইতো আর সফল যদি না হতো। তো হয়তো এরপরে আমাদেরকে আয়না করে দেওয়া বোঝা কথা তো এরকম একটা পরিস্থিতি এই দেশে তৈরি হয়েছে যে আসলে আমরা কেউ যে খুব ভালো ছিলাম বা ভালো থাকতে পারি সেই সুযোগ কারণে নেই এরপর আমরা আসলে সংগ্রাম করে চেষ্টা করে যতটুকু সম্ভব চেষ্টা করেছি অস্তিত্বটা টিকা রাখার জন্য তার জন্য যে কত মূল্য দিতে হয়েছে কত ট্রেড এগুলো হজম করতে হয়েছে সকাল বিকাল পালায় বেড়াইতে হয়েছে হ্যাঁ বিভিন্নভাবে টোপ দেওয়া হতো যে সরকারি এই সুবিধা নেয় ওই সুবিধা নেয় আলহামদুলিল্লাহ কখনো সেই সুবিধাগুলো আমরা গ্রহণ করি নাই এবং এ ব্যাপারে আল্লাহ তালা আমাদেরকে গাইড করেছেন এবং দোয়া করি আল্লাহ তালা আমাদের প্রিয় দেশটাকে এমন নিরাপদ করে দেয় কেউ কাউকে ভয় করে চলতে হবে না আল্লাহ যেন সেরকম নিরাপদ করে দেন এবং আমরা সবসময় আল্লাহ কাছে দোয়া করি আল্লাহ তালা যেন এরকম আমি এর পাশাপাশি প্রশাসনের ভাইদের কিছু ভাইদের কথা বলবো যে আলহামদুলিল্লাহ খারাপের মধ্যেও কিছু ভালো মানুষ বিভিন্ন পর্যায়ে আছেন যারা টুকটাক সহযোগিতা করতেন তবে বেশিরভাগ ক্ষেত্রেই আমরা এই ধরনের নাজেহালের শিকার হয়েছি আল্লাহ আমাদেরকে নিরাপদ একটি দেশ নিরাপদ একটা ভূমি পাওয়ার করুন আমাদের সমস্ত কষ্টগুলো আল্লাহ দূর করে দিন সকল মাজলুমের জলুমের অবসান হয়ে যাক সকল বৈষম্য দূর হয়ে যাক মানুষ পেটে ভাতে যাই খায় থাকে অন্তত নিরাপদে যেন থাকতে পারে কোনো থ্রেড কোনো হুমকির মধ্যে যেন থাকতে না হয় কোনো একটা কথা লিখলে কোনো একটা কথা বললে যদি পাঁচটা আসে আর চাপ আসতে থাকে তাহলে মানুষ স্বাধীনভাবে কোনো কথা বলতে পারে না আর মানুষ যখন লেস বড় হয় বা গাছ যখন বড় হয় তখন বাতাসও বেশি ধর কাজ যাদের যত বেশি তাদের উপরে প্রেশারও তত বেশি আসে আল্লাহ এই প্রেশার মুক্ত ভাবে অন্তত অন্যায়ভাবে যে প্রেশারগুলো হয় এগুলো মুক্তভাবে আল্লাহ তালা সবাইকে দুই মাথা ভূমিতে চলার তফিদার কর